তুমি দিলায় গোবিন্দোবিন্দ সন্তান তার জায়গা সম্পদে নাই আবার কাউরে দিলায় কোটি টাকা দেখ একটাও সন্তানে নাই টাকা পয়সা তুমি দিলাই বেশি করে মরারে পরে শশান নামাইবে তারে রে কি কেলা কেলি চ দয়ালে ও হো দয়াল তোমার সমতিকা দি মানুষে ব ও তুমি লাগাইলা এ বাজারে কি কেলা কেলিলা দয়ালে রে গোবিন্দ তুমি কাউরে কদস্ত লাতে কেউ দেখবেন তাকে গাছ আবার কাউরে কাওয়াও দুধে বাতে কেউ আবার সাতি নাকায় গোবিন্দ তুমি কাউরেরা কদস্ত কেউ তাকে রে ভাই গাছ তোলায় আবার কাউরে থে কেউ আবার সাথী নাকায় কাউরে হাসাও কাউরে কা এই জগৎ বাজারে তুমারও পারে ইমা এই জগতে কেউ বুঝিতে না পারে কি কেলা কেলিল দয়ালে রে এ গোবিন্দ নিরিদুষিরা করে তুমি তোমার এই ববের জেল কানাই আবার অপরাধে করিয়া কেহ দেহ গুড়ে সরে বদায় নদীর ওই পার বাঙ্গয় ওই পার এই কি তোমার কেলা সকালে বেলার গরিব তুমি করতে পারো সন্ধ্যা বেলা রে কি দয়ালে রে আরে ও দয়াল তোমার লীলা সমতিকা দিবানুষি বা তুমি বসাইলা এ বাজারে কি কেলা কেলিল দয়ালে রে এ গোবিন্দ তুমি কারো কলি যায় আগুন লাগাও তার মা বাবা নিয়া আবার কাউরে শির দুখী তার কুলের সন্তানে কাইরানিয়া কাউরে কর জনমে দুঃখী তার স্বামীকে রানিয়া বৈশ তারে তুমি বিধ বাবা নাইয়লা কে লিলা এ রে এ গোবিন্দ তুমি কারো কলি যায় আগুন লাগাও ধর্মা বাবা নিয়া

অল্প বয়সে রাখছ তারে তুমি বিধ বাবা রে কি কেলা কেলি দয়ালে রে হয়ারে ও দয়া পড়িলা বুঝা চমোতিকা ওরে পাখে দি মানুষ হতমীলা গি লাকে দো জালে রে এ গোবিন্দ এ গোবিন্দ তুমি কার কলি যায় আগুন লাগাও তার মা বাবা আবার কাউরে চির দুঃখী তার কুলের সন্তানে কাইরানিয়া নিয়াক করে জনমে দুঃখী স্বামী কেড়ে অল্প বয়সের তারে তুমি বিধবা বানাইয়া বিধ বাবা রে এই কলির যুগে দেখবেন ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যায় এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায় এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায় অনেক মা অনেক সাধনা করিয়া একটা সন্তান লাভ করলেন পরে দেখা যায় সন্তানটা মৃত্যুর কুলে ডলে পড়ছে যেদিন আমাদের গৌরী হরি ডাক দিবে এই সুন্দর পৃথিবী চেনে চির দেশে চলে যেতে হবে ভগবান যেদিন ডাক দিবেন দাদা এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে ছেড়ে চলে যেতে হবে এই যে আজকে আপনাদের সাথে বকতে বকতে দেখা হচ্ছে রে বাই আর তো জীবনে দেখাও নাও হইতে পারে তো বিশ্বাস নাই হওয়ার উপর আমাদের সবার মানব গাড়ি দিবেন একটা সেকেন্ড আর সময় পাবেন না যে আমার সব ইচ্ছাব নিকাশটা আমার ছেলের কাছে একটু সমঝাইয়ে দিয়ে আসি কবি কার কখন কোথায় কিভাবে প্রাণ যাবে কেউ আমরা বলতে পারব না বিজয় সরকার তার একটি গানের কলিতে বলেছিলেন যেমন আছে অরে তেমনি রবে সুন্দর পৃথিবী একদিন সবার চেড়ে চলে যেতে হবে এ কথাগুলো মিথ্যে নয় দাদা এ পৃথিবী যেমন আছে তেমনি টিকি রবে সুন্দর পৃথিবী একদিন সবার সেরে চলে যেতে হবে বকুনা সে যত বজ বাইরে রাজা জমিদার এই মাটির দেও এ মাটি হইবে রঙ্গ কানা পুড়ে হইবে সার সারে কার যত বড ভাইরে রাজা য একদিন মাটি হইবে হইবে মাগো এই দেহের মধ্যে কত ভালো ভালো সেন্ট ব্যবহার করি কত দামি দামি পোশাক ভাই আমরা অঙ্গে পড়ি এই দেহের জন্য কত কোটি কোটি টাকা আমরা অনেকে নষ্ট করি সৌন্দর্য বৃদ্ধির জন্য মহাজন বলছি যাবার বেলা কিছুই তোমার সঙ্গে যাবে না আসার সময় একটা নদী পাড়ি দিয়ে এসেছিলাম আমরা সবাই আসার সময় একটা নদী পাড়ি দিয়ে এসেছিলাম এই নদীটার নাম হল বব নদী আর যেদিন আমাদের এই সুন্দর পৃথিবীর ছেড়ে চলে যাব সবাইকে একটা নদী পাড়ি দিতে হবে এই নদীটার নাম হল বৈতরণী নদী টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ কালে কিছুই তোমার সঙ্গে যাবে না একমাত্রই সঙ্গে যাবে মধুমাকা কৃষ্ণ নাম আমার বাপতে বাপতে জনমে গেল রে এই সোনারঙ্গ আমার হইল এই হরির নাম এখানে এগে গে পাই আরে আমি চাই না সাইনা গো আমি চাই না রঙ্গে রঙ্গেরা বর নগ আমি চাই না দন চাই না গোবান আমি চাই না রঙ্গে নগ আমি কোথায় গেলে পাবতারে বলো এটা কুড়ি গুসাই ওই নাম আমি গেলে পাই আমারে বাপতে বাপতে সোনামে গেল সোনার এই সোনার অঙ্গ আমার হইন চাই এই হরি নাম আমি কোথায় গেলে পা আরে আমার মনে ওই বা যেন তোমার চরণে পাই চরণ পাই এই নাম আমি কুতায় গেলে পাই এই কথাটা কখন বলি যখন আমাদের কালো চুল সাদা হয়ে যায় যখন আমরা চশমা ব্যবহার করি এই নয়নে দিয়ে আগের মতো আর দেখতে পাই না শিশুকালে চলে যায় আমাদের মায়ের কুলে হেলিয়া দুলিয়া এ যুবক বন্ধুগণ আমাদের সবার কালে চলে যায় খেলাধুলা করিয়া আরে বৃদ্ধ কালা আমাদের চলে যায় জরা অসুস্থ সেদিন আমরা আরে এমন মধুর সময় থাকতে ওই হরি নামটি একটা নিতেই নিতে না এই সোনার দেহ সামনাটা কুশ হয়ে গেল হ্যাঁ মাথার চুল পেকে গেল বৃদ্ধকাল আসলো এখন সমন্তরী ঘাটে বান্দা কিন্তু বাপতে বাপতে সোনার দেহ কানা সাই হয়ে গেল কিন্তু হরির নামটি আমরা একটি বার দশা দর্শনী করিয়া আমার অত্বৈত প্রভু মনে মনে ভাবলেন এই কলির জীবীকে কেমনই করে উদ্ধারী করা যায় পঞ্চতত্ত্বের মধ্যে দেখবেন পাঁচজন দেবতা শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ ডান পাশে যিনি ওনার নাম হচ্ছে শ্রীবাস যার বাড়ি আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া মধ্যখানে যিনি দাঁড়িয়ে আছেন এভাবে দেহ যার এক সেকেন্ডের ইশারায় পৃথিবী প্রলয় হয়ে যেতে পারে যার ইশারা চালে একটা শুকনা গাছের পাতা ভূমিতে পড়ার ক্ষমতা নাই সেই নন্দন হরির আমাদের গোলাপগঞ্জ জেলা গুলাবগঞ্জ থানা ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি হরিবল আমরা ভাগ্যবান নাই নিবা দাদা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে কীর্তন হয় রে ভাই ওই আঙ্গিনার নাম থাকে শ্রীবাসঙ্গন আর ওই আঙ্গিনার মালিক হচ্ছেন আমাদের বিয়ানি বাজারের শ্রীবাস আর বিশ্ব ব্রহ্মাণ্ডের হেড সবার হেড জিনী গৌড়হরির বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি আর মহাপ্রভুর মামার বাড়ি এই বাহুবল জয়দেবপুর আমি কিছুদিন আগে কালকে অধিবাসী বলেছিলাম আমি কীর্তন করেছি আর যিনি আমার গৌর হরিকে আনলেন অদ্বৈত প্রভু তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে যার মায়ের নাম ছিল নাবা দেবী পিতার নাম ছিল কুপের আচার্য যিনি গঙ্গা জলার তুলসী পত্র দ্বারা শান্তিপুরের বাবলা তলায় বসিয়া কুটি বাহু তুলে আমার মহাপ্রভুকে প্রাণে ডেকেছিলে চোদ্দ বৎসর কতদিন ভাই চোদ্দ বৎসর কোনো খাওয়া দাওয়া নাই আর আমরা চোদ্দ মিনিট কীর্তনে বসতে পারি না কীর্তন শ্রবণ করতে পারি না আমাদের সাবানি সামড়ানি শুরু হয়ে যায় আরে এই আপনার আমার চিন্তা করে এই অদ্বৈত প্রভু আমার মহাপ্রভুকে নিচ্ছি আমরা বাংলাদেশের ভক্তগণ কত ভাগ্যবান জানি আপনাদের আশীর্বাদে আমি বিশেষ করে আমরা অনেক কীর্তনীয় ভারতে কীর্তন করি ওই দেশের ভক্তগণ এই বাংলাদেশের ভক্তকে দেখলে তারা অষ্টাঙ্গে প্রণাম করে কেন জানে সেভাবে সে আমার গৌর দেশের মানুষ সে আমার মহাপ্রভুর দেশের সন্তান ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় আমার গৌর হরিকে প্রণাম করা হয়ে যায় আমি বলেছিলাম আমার গোলায় দেখেন একটি মালা আছে দাদা এই দেখেন একটি তুলসীর মালা আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তনে ছিলাম রাধাকুণ্ডে আমার কীর্তনে মুক্ত হয়ে একজন মা ওনার নিজের হাতে আমার মালা আমার গলায় মালাটা পরিয়ে দিলেন ওনার গলার মালা খুলে আশীর্বাদ করলেন জীবনে অনেক বড় হো দেশে দেশে প্রভুর নাম প্রচার করো এই যে বলা যায় না মায়ের আশীর্বাদ কোনো রাধমের উপরে লেগেও যাইতে পারে মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে মানুষ গাছতলা থেকে দশতলায় উঠতে পারে আর কোনো মানুষ যদি কষ্ট পেয়ে মানুষকে অভিশাপ দেয় এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ গস্তোলা থেকে গাছ নেমে গিয়েছে কারণ সবার উপরে মানুষ তার উপরে কেহ নাই প্রেম করে যেই জন সেই জন সে কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহু দূর আর মানুষের মা যে স্বর্গ নরগ মানুষ বুড়াই গৌরা নিয়ে আসে

আমাদের জন্য চোদ্দ বৎসর কষ্ট করলেন আমরা সেই প্রভুর গানে কি সবাই একটু প্রাণ কুলে কীর্তন করতে পারি না সবাই যদি হাত তুলি এদের হাত নেই নিগো হাতটা তুলো সবাই একসাথে মা একসাথে সবাই দুটি হাত তুলে ভাই অবিয়া প্রেমের বন্যা

জগৎ বাসাই পে মানিয়া সে প্রেমের বন্যা দিয়া বুড়াই জগৎ ভাষায় প্রেমের বন্ধ জগৎ বাসাই আই হাই বুড়া বুড়া রসরে বুড়াই শান্তি ভুরে বাড়ি শান্তি ভুরে বাড়ি বুড়া বুড়ার সরুড়া শান্তি ভুরে বাড়ি এ গো নবদীপের নিহা বুড়ায়ে বাংলো রসের হাড়ি আরে নবদীপ আইনা বুড়ায়ে বাংলো রসের

জয় জয় প্রভু কি আমার ভাইয়ের তো ধনী